বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকল দর্শক যারা দেখছেন, আমরা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন যেটা জায়গায় আছি এই জায়গাটাতে একটা মরিচ ক্ষেত। আমার পাশে দুইজন চাষি আছে, দুইজনেরই এখানে মরিচের ক্ষেত আছে। তো এইখানে বর্তমানে আমরা যে জমিটাতে আছি এই জমিটা হচ্ছে আমাদের এই চাচার। তো চাচা কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই মরিচের ক্ষেতটা কি আপনার?
আমার
এখানে কয় শতক জমি আছে?
পনেরো শতক,
পনেরো শতক জমিতে আপনি মানে কতদিন আগে মরিচ লাগাইছেন?
মনে করেন তিন বছর করতেছি।
মানে তিন বছর ধরে ব্যবসা করেন।
না, তিন তিন মাস না, তিন মাস, তিন চার তিন চার মাস আছে না?
এই মরিচটা লাগাইছেন কবে একটু জোরে বলবেন চাচা?
এটা মনে করেন মাঘ মাস অগ্রহণ মাসে লাগাইছি,
তিন মাঘ মাঘ ফাগুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ, চার মাস, জ্যৈষ্ঠ চার মাস
আচ্ছা, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ মানে শেষ, এখন জ্যৈষ্ঠ মাসের কাছাকাছি নাকি?
কাছাকাছি। হ্যাঁ,
তার মানে মোটামুটি চার মাস হয়ে গেছে, একশো বিশ দিন।
চার চার মাস হয়ে গেছে।
এই ফাঁকে আপনি আমাকে এইটা বলেন যে এই মরিচ চাষ করার পরে আপনার কত টাকা খরচ হয়েছে শুরু থেকে এখন পর্যন্ত পনেরো শতক জমিতে?
না এখন হিসাব নয়, তাও মোটামুটি তাও তিন চার হাজার টাকা খরচ হয়েছে।
একটা আইডিয়া করেন। মানে পনেরো শতক জমিতে আপনার সবকিছু খরচ মিলে তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়েছে।
চার হাজার। হ্যাঁ,
এই তিন চার হাজার টাকা খরচ করার পরে আপনি হারভেস্ট করছেন কবে? মানে হচ্ছে এখান থেকে মরিচ তুলছেন সর্বশেষ কবে?
বেচা বিক্রি করে
মরিচ তুলছি আজ থেকে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। আচ্ছা, এখন পর্যন্ত আপনি সর্বমোট কত টাকার মরিচ বিক্রি করছেন বাজারে?
মরিচ বিক্রি গেছে এমন পনেরোশো টাকা
এখন পর্যন্ত পনেরোশো, তার মানে এখন পর্যন্ত আপনি লসের মধ্যে আছেন।
ক্যাশ ক্যাশ লস
লসের মধ্যে, চার হাজার টাকা খরচ করিয়া,
আচ্ছা, এখন পর্যন্ত লসের মধ্যে আছেন। আচ্ছা, আপনার কি মনে হয় যে এখন পর্যন্ত যে মরিচ মানে আবাদ করে সবাই লাভ করে, বাজারে এখন মোটামুটি দামও বেশি, এত কিছুর পরে আপনি লস করলেন কেন?
দামও বেশি।
এটা আমাকে একটু বলেন তো।
এই তো ভাইরাসের কারণে, পোকার কারণে
ভাইরাস বা পোকা, কোন সমস্যাটা সবচেয়ে বেশি আপনার কাছে মনে হয়েছে?
সমস্যাটা তো মনে হয়েছে বেশি, মনে করেন যে ভাইরাসটাই,
ভাইরাস।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে দর্শক আপনাদেরকে একটা বিষয় বলি, আমরা যে মরিচ ক্ষেতটাতে আসি আপনারা হয়তো দেখছেন যে এই মরিচ ক্ষেতটাতে বেশিরভাগ গাছের মোটামুটি ওপরের অংশটা অনেক বেশি ডালপালা।
পোকাটা
আমি যদি আপনাদেরকে একটা বিষয় দেখাই, চাচা একটা ডাল ছিঁড়ে ফেললাম নাকি? দেখেন সামান্য এই এখানে দুইটা ডাল হওয়ার কথা সর্বোচ্চ, কিন্তু এই জায়গাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোটামুটি এইটুক জায়গাদের জায়গার মধ্যে প্রায় বিশটার উপরে ডাল আছে, আলাদা আলাদা করে ডালপালা হয়েছে, যে কারণে এইটা আসলে একটা অনেক বড় একটা সমস্যা। এবং আরেকটা বিষয় এই জমিতে দেখা যায় পাতা কোঁকড়ানো।
সমস্যা।
এই পুরো জমিতে বেশিরভাগ জমিতেই পাতা কোঁকড়ানো রোগটা আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই এত বেশি ডালপালা কেন হয় এবং হচ্ছে পাতা কোঁকড়ানোটা কেন হয় এবং ওনার ক্ষতির আসলে কারণটা কি? মূলত এখানে সমস্যা হচ্ছে আমরা বালাই ব্যবস্থাপনা সঠিকভাবে জানি না। যদি আমরা সঠিকভাবে বালাই ব্যবস্থাপনা করতাম তাহলে হয়তোবা এই জিনিসটা হতো না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমি বালাই ব্যবস্থাপনা বা কীটনাশক ব্যবস্থাপনার আগে আপনার কাছে জিজ্ঞেস করবো যে এই যে আপনার জমিতে পাতা কোঁকড়ানো হয়েছে বা উপরে ডালপালা অকারণে বেশি হয়েছে, এগুলার জন্য আপনি কোনো ওষুধ ব্যবহার করছেন?
হুম, করছিলাম,
তাতে কি কোনো কাজ হয়েছে?
হুম, মোটামুটি কোনো রেজাল্ট পাইলাম না।
মানে খুব ভালো একটা রেজাল্ট আসে নাই।
না।
এখন বিষয়টা হচ্ছে আমি যে বিষয়টা দেখছি, এনার জমিতে যে আহামরি অনেক বেশি আগাছা আছে কিংবা ঘাস আছে বিষয়টা এরকম না, মোটামুটি ঘাস আছে, যদিও এটাও পরিষ্কার করা উচিত, কারণ হচ্ছে মরিচের ক্ষেত্রে যেহেতু অনেক বেশি পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, এই কারণে সবার আগে আর কি মরিচ ক্ষেতটাকে আগাছা মুক্ত রাখা উচিত। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এইটা মূলত হয় থ্রিপস পোকা, তারপরে অ্যাফিড বা জ্যাসিড যেগুলো আছে, এবং সেই সাথে মাকড়ের কারণে এই কয়েকটা রোগ বেশি করে হয়ে থাকে। সেটা হচ্ছে মা এই মরিচের পাতা কোঁকড়ানো রোগ, একটা হয় ওপরের দিকে কুকড়ে যায় এবং আরেকটা নৌকার মতো ভাঁজ হয়ে নিচের দিকে কুকড়ে যায়, এবং কিছু কিছু ক্ষেত্রে এইভাবে ডালপালাগুলো অনেক বেশি পরিমাণে হয়, যেটা আসলে প্রয়োজনের বাইরে। এত বেশি ডালপালা হওয়ার কারণে কিন্তু বেশি পরিমাণে এই ফুলগুলা খুব ভালোভাবে মরিচে রূপান্তরিত হতে পারে না। এবং এইটার জন্যে আমাদের এসিআই ক্রপ কেয়ারের কিছু সমস্যা আছে এবং সমাধান আছে। সমাধানটা বলার আগে আমি সমস্যাটা নিয়ে ভালোভাবে একটু কথা বলি। যদি আপনার জমিতেও আপনি যদি মনে করেন যে আপনার গাছের পাতা কুকড়ে গেছে, কুকড়ানো হয় দুই ধরনের, একটা হচ্ছে ওপরের দিকে কুকড়ানো হবে এবং আরেকটা নিচের দিকে কুকড়ানো হবে। যদি ওপরের দিকে পাতা কুকড়ে যায় তাহলে আপনি নিশ্চিত থাকবেন এটা হচ্ছে অ্যাফিড বা জ্যাসিডের কাজ, এবং যদি আপনি কিংবা হচ্ছে এটা থ্রিপসের কাজ হতে পারে। এবং যদি আপনি মনে করেন পাতা নিচের দিকে কুকড়ে যায়, সেই ক্ষেত্রে আপনি ধরতে পারেন এটা লাল মাকড়ের আক্রমণ হতে পারে। এবং সেই সাথে আরেকটা বিষয় রয়েছে সাদা মাছি। সাদা মাছিগুলো সবসময় পাতার নিচের দিকে থাকে এবং সাদা সাদা দেখতে দেখা হয়, খুবই ছোট ছোট টাইপের, মশার থেকেও বলা যায় খুবই ছোট। এই মাছিগুলো সাদা সাদা আক্রমণ আক্রমণ করে এবং মাটা পাতার নিচের অংশে গিয়ে পাতার রস চুষে খায়, এবং পরবর্তীতে এই সাদা মাছির কারণেই কিন্তু মূলত এই ঘটনাটা ঘটে। এবং যখন তারা এই পাতার নিচের, আপনি একটা বিষয় দেখছেন চাচা, এই যে পাতা কিন্তু নিচের দিকে একদম কোনো ময়লা আছে এবং প্লাস পাতার মধ্যে কোনো রস নাই।
এই যে এই যে দেখেন পাতা, এই হ্যাঁ, এই যে ময়লা নাই,
এই যখন রসটা থাকে না তখন কিন্তু এখানে নতুন করে আর কোনো ওই মানে হওয়ার ফল হওয়ার জায়গা থাকে না, যার কারণে এখান থেকে নতুন করে আবারও কুশি গজায়।
হ্যাঁ, জায়গা নাই। হুম,
আপনাদের ক্ষেত্রে একই প্রশ্ন, আপনারা সবসময় একটা বিষয় খেয়াল করেন, কারণ উল্টো দিকে পাতার অংশগুলো ভালো করে একটু খেয়াল করে দেখবেন, পাতার দিকে একটু কালো কালো দাগ কিংবা একটু শুকনো শুকনো আভা রয়েছে এবং সেখানে রসের পরিমাণে খুবই কম, এবং সেই কারণে পরবর্তীতে নতুন নতুন করে কুশি গজায় এবং সেখানে আবারও সেই মাকড় বা সাদা সাদামাছি কিংবা থ্রিপসের আক্রমণের কারণে এই সমস্যাগুলো তৈরি হয়, যে কারণে পরবর্তীতে এই জমিতে আসলে খুব একটা মরিচের ফলন হয় না, এবং যদিও হয় সেটার আকার খুবই ছোট পরিমাণের হয়। আমি যদি আপনাকে দেখাই, একই গারের গাছের মরিচ একটা হচ্ছে এই সাইজের, একটা হচ্ছে এই সাইজের, এবং দুটো মরিচই মোটামুটি দেখতে গেলে খুব বেশি ভালো অবস্থায় নাই। এখানে একটা মরিচ মোটামুটি যথেষ্ট লম্বা আছে, আর একটা ছোট হলেও আবার বাঁকা। একটা বিষয় খেয়াল করেন, এই বাঁকাগুলো তখনই হবে যখন আপনার জমিতে মাকড়ের আক্রমণ থাকবে, তখন কিন্তু এই সমস্যাগুলো হবে। এখন বিষয়টা হচ্ছে সমাধান কি? চাচা আপনার কি মনে হয় আমি যদি একটা সমাধান দেই আপনি কি চেষ্টা করবেন শেষবারের মতো একবার?
অবশ্যই করবো।
তা আপনাদের জন্য একই রকম একটা সমাধান আছে।
বেশ কিছু সমাধান আছে। প্রথমত কথা হচ্ছে, আপনার যদি নিজের আবাদকৃত মরিচের ক্ষেত থাকে তাহলে অবশ্যই মরিচের ক্ষেতে যে আগাছাগুলো আছে কিংবা হচ্ছে যে ঘাসগুলো আছে, অপ্রয়োজনীয় যে ঘাসগুলো আছে সেগুলোতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। কারণ যত রকম পোকা বলেন সব কিছুই বলেন, ওদের কিন্তু একমাত্র আবাসস্থল হচ্ছে এই ঘাস। যখন অনেক বেশি জমিতে ঘাস থাকবে তখন পোকামাকড়ের বেশি আক্রমণ হবে।
আক্রমণ আক্রমণ হয়, হ্যাঁ।
হ্যাঁ চাচা, আপনি কি এটা মানেন?
হুম, ঘাস থাকলে আক্রমণ হয়।
এবং এই কারণে এখানকার যে আগাছাগুলো এগুলো পরিষ্কার করতে হবে। এবং পরবর্তীতে আরেকটা বিষয় হচ্ছে যে হলুদ স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ যেটা আমরা বলে থাকি, বাজারে গেলে আপনারা মোটামুটি চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে একটি করে পাতা পাবেন। এবং আপনার এক বিঘা জমির জন্য অবশ্যই আট থেকে দশটি পাতা আপনার জমির চারপাশে আপনি লাগাবেন। আপনি যদি মনে করেন এটাও আপনার পক্ষে অসম্ভব হয় বা আপনি খুঁজে না পান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি অবশ্যই সাদা মাছি যদি আপনার জমিতে আক্রমণ করে কিংবা থ্রিপস বা জ্যাসিড বা অ্যাফিড যে যদি আক্রমণ করে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ারের টিডো ব্যবহার করতে পারেন। এই টিডো ব্যবহার যদি আপনি করেন তাহলে অবশ্যই হাফ মিলি করে প্রতি লিটার পানিতে হাফ মিলি করে ব্যবহার করবেন। এবং যদি আপনি মনে করেন তার থেকেও মাত্রা অনেক বেশি হয়ে গেছে এই পোকাটার আক্রমণ কিংবা সাদামাছি, থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড এগুলোর আক্রমণ যদি অনেক বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি ফিপ্রোনিল গ্রুপের আমাদের এসিআই ক্রপ কেয়ারের রিলোড আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এখন এখানে আরও কিছু বিষয় আপনাদেরকে বলি। এটা তো একটা পাশের গেল। এখন যদি আপনার জমিতে লাল মাকড় কিংবা পিঁপড়ার যেগুলো আমরা বলে থাকি স্থানীয় ভাষায়, এই পিঁপড়াটা যদি আক্রমণ করে থাকে কিংবা ছোট ছোট পোকা যেগুলো রস চুষে খায় এবং ফলের ভেতরে ঢুকে যায়, সেই ক্ষেত্রে আপনার আসলে করণীয় কি? সেই ক্ষেত্রে আপনি আমাদের এসিআই ক্রপ কেয়ারের অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের আপনি অ্যাকামাইট ব্যবহার করতে পারেন।
এই যে এইটা, এটা শেষ করে দেবো।
এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই, এই যে একটা পোকা দেখা যাচ্ছে এখানে,
মরিচ ফুটা করতেছে এটা, মরিচ ফুটা করাছে এটা। হুম, হুম, পাতাটা ফুটা করে, মরিচটা ফুটা করছে, মরিচটাকে ফুটা করছে।
আচ্ছা এই পোকাটা এই পোকাটা কিন্তু আপনার মরিচটাকে একদম খেয়ে ফেলে, কিংবা হচ্ছে এটাকে বলা হয় ফল ছিদ্রকারী পোকা।
এই যে,
এই যে এই একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পোকাগুলো এইভাবে আপনার মরিচের অংশটাকে খেয়ে ফেলে এবং মরিচের যে উৎপাদন সেটাকে বাধাগ্রস্ত করে এবং একটা মরিচের পরে সে আরেকটা মরিচ খেয়ে ফেলে এবং তাদের শরীরের রঙও কিন্তু সবুজ হয়, যে কারণে সহজে কিন্তু এটাকে চেনা যায় না।
এই যে,
এবং এই কারণে আমরা সবসময় কৃষক যারা আছি তারা কিন্তু সবসময় ক্ষতির সম্মুখীন হয়। এই কারণে আপনারা দিতে পারেন আমাদের এসিআই ক্রপ কেয়ারের অ্যাকামাইট দিতে পারেন। এবং আপনারা যদি চান সাথে সাথে পার্শ্ববর্তী একটা ওষুধ হিসেবে আপনারা টিডোর সাথে এসিমিক্স আপনারা দিতে পারবেন।
এই পোকাটা মরে না, মরে না, এটা মরে না, এটা কি করবো এটা?
এইটাও মরবে চাচা, এইটাও মরবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা মরার জন্য আমাদের একটা ব্যবস্থা আছে।
এই পোকাটা মরে না।
আপনি চাইলে অ্যাকামাইট সাথে হচ্ছে আপনারা দিতে পারেন ফিপ্রোনিল।
হুম, এই শালা
ফিপ্রোনিল দিলে এগুলো আশা করছি ফিপ্রোনিল যদি আপনি ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক যেটা হয়, যেমন আমাদের এসিআই ক্রপ কেয়ারের রিলোড আছে, সেটা যদি দেন আপনি সেটা এটাকে একেবারেই নিধন করতে পারবেন, এই পোকাটাকে নিঃশেষ করা সম্ভব। এবং চাইলে আপনি এর পার্শ্ববর্তী একটা ওষুধ হিসেবে সাইফারমেথ্রিন গ্রুপের কট দিতে পারেন, কিংবা হচ্ছে যদি আপনি মনে করেন যে আমাদের এসি ক্রপ কেয়ারের এসএমএক্স দিতে পারেন, ক্লোরোপাইরিক্স এবং সাইফারমেথ্রিন দুটো একসঙ্গে আছে, এটা আপনি দিতে পারেন। তাহলে আপনার জমির যে সমস্যাগুলো আছে এগুলো আশা করছি আর থাকবে না এবং পরবর্তীতে আপনি ভালোভাবে ফলন তুলতে। আরেকটা বিষয় বলেছি, যদি আপনার জমিতে মাত্রাতিরিক্ত এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ডালপালাগুলো ছেঁটে ফেলতে হবে এবং পরবর্তীতে নতুন করে যাতে ডালপালা গজায় সেই ব্যবস্থা করার পরে আপনি সেখান থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।